ঠিক আছে।
খেলছে সে লীলাময় এমডি আজারউদ্দিন।
খেলছে সেই লীলাময় তো আমাদের গজল। খেলছে সেই লীলাময় আজারউদ্দিনের গজল তোমার আছে? হ্যাঁ, ও তাহলে
ওই আমরাই একই ব্যাপার, আজারউদ্দিন আমরা সব এক।
ও ইতি আবার নাম লিখে দিয়েছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ চলো, খেলছে সেই লীলাময়, খেলছে সেই লীলাময়, সেই গজলটি গাইবো। হ্যাঁ, আরো একটি আপনাদের জন্য নিত্য নতুন গজল পরিবেশন করে শোনাবো এই মাদ্রাসা সম্পর্কে। এখানে যেহেতু সব হুজুররা আছে, তো এই মাদ্রাসা সম্পর্কে, মক্তব সম্পর্কে, দিনিয়াত সম্পর্কে একটি গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। এই দুনিয়াতে আমাদের ঘরে বাচ্চা কাচ্চাদের অনেকজনা ইসলামিক শিক্ষা আমরা করাই, অনেকজনা করাই না। অনেক মা বোন আছে আমাদের, বলে ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে, তাহলে বেশি শিক্ষিত হবে, লন্ডনে যাবে, তারপরে ওই ডাক্তার হবে, মাস্টার হবে, উকিল হবে, আর লক্ষ লক্ষ টাকা আর ছেলে থাকবে, আর আমি শুধু এরকম করে বসে আর টাকার বান্ডিলগুলো দেখবো, মনে করে না? কিন্তু না, এই দুনিয়াতে ইসলামিক শিক্ষা দিতে হবে। অনেকজনা মনে করে মাদ্রাসায় পড়ালে হুজুর হবে, ক টাকা মাইনে দেবে, 8,000 10,000, খুব জোর 6,000 5,000। কিন্তু এদের তাই বলে এই হুজুর আমরা অনেকজনা অনেক চিন্তা ভাবনা করি, আর এই হুজুর না হলে তোমার এলাকা চলবে না, এই চিন্তা ভাবনা আমরা করি না। এই হুজুর এই যে 8,000 10,000 টাকা মাইনে ঠিক আছে, কিন্তু এই হুজুর যা আমরা আরামে থাকি, এই হুজুররা যা আরামে থাকে, আপনার ছেলেকে বড় বড় বিজনেসম্যান করবেন, ঘুমের ওষুধ খাওয়াতে হবে, কিন্তু হুজুররা ঈশান নামাজ পড়ে ভাত পানি খেয়ে আর ফজর পর্যন্ত আরামে ঘুম দেয় নাকি? হুজুর ঘুম হয় না? হ্যাঁ হুজুর ঘুম হয় তো। এই হুজুররা আরামে ঘুম দেয়, কিন্তু এই দুনিয়াতে এই আমরা অনেকজনা চিন্তা ভাবনা করি যে মাদ্রাসায় হুজুর করা যাবে না, এই মাদ্রাসা মক্তব দিনিয়াতে পড়াতে হবে আমাদের বাচ্চা কাচ্চাদের। তো একটা হুজুরের ছেলে আর একটা ডাক্তারের ছেলে বন্ধুত্ব হয়েছে, আর হুজুরের ছেলের সঙ্গে যখন বন্ধুত্ব হয়, আর সেই ডাক্তারের ছেলে কত কি বলে, what is this, ইংলিশে কথা বলে শেখায়। কিন্তু হুজুরের ছেলে যখন বুঝে বুঝে বলে ঠিক আছে বন্ধু তুমি বলো, তুমি দিনিয়াতে পড়ো, মক্তবে পড়ো, মাদ্রাসায় কোনো জায়গায় পড়াশোনা করেছো? বলে না, সেটা আবার কি? কেন? কলমাপ কেমন করে পড়ে, কোরআন কেমন করে পড়ে, নামাজ কেমন করে পড়ে। এই দুনিয়াতে আমাদের, আমরা মুসলমান, আমাদের সবকিছু করতে হয়। খেতে যা, খাবার দোয়া কি, পায়খানা যাওয়ার দোয়া কি, ঘুমানোর দোয়া কি, সব দোয়া যখন হুজুরের ছেলে গড়গড় করে বলে, এর মনটা ছটফট করে। মাগো, ঘরে এসে বলে মাগো আমি এই দুনিয়াতে সবকিছু তোমরা শেখাচ্ছ, কিন্তু এই যে মুসলমান আমরা, আমাদের সবকিছু শিখতে হয়, এগুলো কেন শিখিনি? আমিও যাব, আমিও শিখবো। তার মাকে গিয়ে কি বলে, তার বাচ্চার মনের আশা কি, তার মাকে গিয়ে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। যখন বাচ্চা বলতে থাকে তার মাকে, তার মা যখন শুনে অবাক হয়ে যায়, আমার বাচ্চা তো কোনোদিন এরকম আগে বলিনি। তো যখন বাচ্চাকে জিজ্ঞেস করে, কেন বাবা তোমার মনে এত আশা জাগলো কেন, কি হয়েছে তোমার? তখন সেই বাচ্চা আরো কি বলতে থাকে, কবি ছন্দের মাধ্যমে লিখছে,
বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়। কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস
কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। সেই বাচ্চারা কি বলে, মাগো আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। তারপরে মা যখন জিজ্ঞেস করে, বাবা তুমি মাদ্রাসায় পড়বে সব ঠিক আছে, তোমার মনের এত আশা সব ঠিক আছে, কিন্তু মাদ্রাসায় পড়লে এই দুনিয়াতে পড়লে তুমি কি কি তোমার যে বন্ধুরা যে বলেছে কি শিখতে পাবে, কি হয় সেখানে? তার মায়ের কি প্রশ্নের উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো,
দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। সেই বাচ্চা তার মাকে বলছে, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা
হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। বাচ্চার কি বলে, মাগো আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। তারপরে আরো কি বলছে দেখুন সেই বাচ্চা, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি। তার মাকে গিয়ে বলছে, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, নামাজ রোজা
করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার সেরা কারখানা, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ পিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ পিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ পিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ পিল করছে ঝিলমিল, এই পরিচালনায়
নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। তারপর যে নাম কটা দিয়েছে আমরা তুলে ধরবো। কবি লিখছে দেখুন,
জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব, এনার মনে নেই ময়লা কাদা। জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব, মনটা বড় সাদা। মুফতি আমির আলী মৌলানা সাবির আহমেদ নবীর প্রেমে ফিদা। মুফতি আমির আলী মৌলানা সাবির আহমেদ নবীর প্রেমে ফিদা।
আর রেজাউল আলমগীর আর সুজাউদ্দিন, আলমগীর সুজাউদ্দিন রেজাউল দাদা বহু খাটা খেটেছে। সুজাউদ্দিন রেজাউল আলমগীর দাদা বহু খাটা খেটেছে। আর নূর জামাল রাকিবুল তৌহিদ বশির, নূর জামাল রাকিবুল তৌহিদ বশির একটু ফাঁকি মেরেছে। ফাঁকি মেরেছে নাকি? হ্যাঁ ঠিক বলেছি। হ্যাঁ তাহলে তো তাবিজ মারলে দোকান খুলতে হবে যা। হ্যাঁ একটু না পুরো মানিয়েছে। আচ্ছা ঠিক আছে চলো। আরে রে যাও সুজাউদ্দিন রেজাউল আলমগীর দাদা বহু খাটা খেটেছে। নূর জামাল রাকিবুল তৌহিদ বশির শুধু ফাঁকি মেরেছে। মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, এই কমিটির পরিচালনায়
নবপল্লী মসজিদুল মুকাররমের
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আরেকবার বল।
জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব মনটা বড় সাদা। জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব বড়ই সিধা সাদা। মুফতি আমির আলী মৌলানা সাব্বির আহমেদ নবীর প্রেমে ফিদা।
সুজাউদ্দিন রেজাউল আলমগীর দাদা বহু খাটা খেটেছে, নূর জামাল রাকিবুল তৌহিদ বশির শুধু ফাঁকি মেরেছে। মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা।
নবপল্লী
মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না।
আর মায়েদের জন্য পানির ব্যবস্থা করেছে এই কমিটি গো দেখো না, আবার কেক দিচ্ছে দেখো না।
নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। এদের ভোলা যাবে না, এদের জোড়া হবে না।
ভাইজান কুতুবউদ্দিন সাহেব
দাদা ফরমাইশ করেছেন চোখের সামনে কত যায় মুসলমান কবরেতে, ইনশাল্লাহ গিয়ে শোনাবে। আর কোরআন শরীফ সম্পর্কে একটু মন দিয়ে শুনতে হবে। এই কোরআন শরীফ আমরা পড়ি, আমাদের ঘরেতে কোরআন শরীফ রাখা থাকে, মাদ্রাসায় মসজিদে কোরআন শরীফ রাখা থাকে। এই কোরআনকে আমরা তেলাওয়াত করি। এই কোরআনটা এই দুনিয়ার মধ্যে এসেছে। আল্লাহ এই কোরআন শরীফ আসার আগে 103টি আসমানি কিতাবকে দুনিয়ার মধ্যে পাঠালো, কিন্তু কোরআন শরীফ আসার পরে এই দুনিয়াতে সকল কিতাবের মূল কিতাব করে শ্রেষ্ঠ করে এই কোরআন শরীফকে ঘোষণা করলো। এই দুনিয়াতে যেমন আমার নবীকে শেষে পাঠিয়েছে 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরের মধ্যে, কিন্তু আমার নবীকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আমার নবীর প্রতি যে কিতাব এসেছে এই কিতাবকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন এই কোরআন শরীফ। কোরআন শরীফ কিসের জন্য এসেছে?
আমাদের জন্য এসেছে। কেন? আমরা সেই নবীর উম্মাত। আমার নবী এই কোরআন দিয়ে, এই আমার নবীর প্রতি কোরআন নাজিল হয়েছে, আমরা এই কোরআনকে পড়ি। আর এই কোরআনটা কিসের জন্য এসেছেন জানেন? এই কোরআনটা এসেছে, এই কোরআনের মধ্যে আল্লাহ সব কিছু দিয়েছে। উম্মাতে মোহাম্মদী এই কোরআনকে যদি পড়তে থাকে, পুরো বুঝে নেয় কোরআনটাকে, তাহলে জীবনে কোনো জায়গায় বাধা ঠেকবে না, কোনো জায়গায় কষ্ট হবে না, এই দুনিয়াতে কোনো জায়গায় আমাদের সমস্যা হবে না। কিন্তু আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি না। কোরআন আমাদের জন্য এসেছে, আমার নবীর প্রতি আল্লাহ পাঠিয়েছে, আমাদের জন্য এসেছে। এই কোরআনকে জ্ঞানী গুণী বিজ্ঞানীরা পড়ে কেউ ওষুধ আবিষ্কার করে ফেলছে, কোরআনকে রিসার্চ করে কেউ চাঁদের দেশে পৌঁছে যাচ্ছে, কিন্তু আমরা এই কোরআনকে পড়ার চেষ্টা করি না। এই দুনিয়াতে কতজনা কোরআনকে পড়তে লাগছে ভুল ধরার জন্য, এই কোরআনকে ভুল ধরার জন্য পড়তে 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 তারা একদিন যে কোন কোন জায়গায় ভুল আছে তুলে ধরবো, এই কোরআনকে পড়তে পড়তে কমপ্লিট করার পরে, বুঝে নেওয়ার পরে তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আল্লাহ এই দুনিয়াতে কত এইরকম হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ। এই 7ই জুন একটা ব্রিটিশ মানে এই কোরআনকে রিসার্চ করে সে কিন্তু মুসলমান হয়ে গেল। আমরা এই কোরআনকে আমরা পড়তে পারি না, আমরা পড়ি কিন্তু বোঝার চেষ্টা করি না। নারীর কেন জুম্মার নামাজ নেই গো? হ্যাঁ, এরপরে গাইবে ইনশাল্লাহ। তো এই কোরআন শরীফ আমরা পড়ি না, আবার পড়ি বোঝার চেষ্টা করি না এই দুনিয়াতে। তো এই কোরআন শরীফ এই দুনিয়াতে কিসের জন্য, কেমন ভাবে, কতদিন ধরে এসেছে, এই কোরআন সম্পর্কে অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। আল কোরআন, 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 আল কোরআন।
104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
লাখো নবী এই ধরাতে
এসেছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে, নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআন কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে তুললো কবি সেই সম্পর্কে ছন্দের মাধ্যমে তুলে ধরেছে। কোরআন শরীফ দেখে এই বইয়ের মতো এরকম এরকম দেখি, এই কোরআন শরীফ মনে করে এরকমই আল্লাহ এরকম পাঠিয়েছে, নাও পড়ো না, এই কোরআন মধ্যে কেমন ভাবে কিভাবে আস্তে আস্তে আসলো সেই সম্পর্কে আরো কি লিখছে। 22 বছর 5 14 দিন ধরে, 22 বছর 5 মাস আর 14 দিন ধরে 6666 আয়াত নাজিল করে।
540 রুকু 114 সূরা কোরআনের 30 পারায়, 7 মঞ্জিল 14 সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান
পবিত্র কোরআন।
কোন কিতাব হবে না কোরআন সমান,
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন।
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন
আবে কাউসার পেয়েছে,
এই দুনিয়ায় যেন
আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে।
104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
কোরআনকে রিসার্চ করতে লাগলো কত বিজ্ঞানী যে কোরআনের কোন জায়গায় ভুল আছে। কেন এই সোশ্যাল মিডিয়ার যুগ, যদি তুলে ধরে যে কোরআনের এই জায়গায় এই আয়াত এই এর মানেটা ভুল আছে, তাহলে সোশ্যাল মিডিয়াতে হিরো হয়ে দাঁড়াবে। এই কোরআনকে রিসার্চ করতে লাগে যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, এই দুনিয়াতে এই কোরআনকে ভুল ধরার জন্য পড়তে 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 তারা যখন কমপ্লিট করে নেয়, বুঝে নেওয়ার পরে তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে। এই দুনিয়াতে এখনো পর্যন্ত কেউ এরকম আছে ভুল ধরে বার করতে পেরেছে না? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান, খোদার এলান, নির্ভুল কোরআন।
যুগে যুগে
করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। আজকে দেখবে বিশ্বের কোনায় কোনায় এই সেদিন সোশ্যাল মিডিয়াতে দেখবেন কেউ কোরআনকে নিয়ে এরকম ফুটবল মতো লাথি মারা মানে খেলা খেলা করছে। এই কোরআনকে কেউ পুড়িয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, কেউ কোরআনের পাতা ছিঁড়ে মুখের মধ্যে পুড়ে খেয়ে নিচ্ছে, বলে কোরআনকে নাকি শেষ করে দেবে। এই কোরআনের মালিক আল্লাহ। এই দুনিয়াতে যদি কেউ এইটা আশা করে থাকে কোরআনকে শেষ করে দেবে, শেষ করে দেবে, দুনিয়াতে কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে কোরআনকে শেষ করে দেবে। কেন? যদি যত কাগজের মধ্যে পাতার মধ্যে লেখা আছে কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে সমুদ্রেতে যদি ভাসিয়ে দেওয়া হয়, এই দুনিয়াতে কোরআন একটা আল্লাহর এমন নিয়ামত, এই দুনিয়াতে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ কোরআনে হাফেজ আছে যাদের সিনাতেই কোরআনকে গাঁথা আছে। কারোর বাপের ক্ষমতা যে কেটে বার করে এই সিনাকে চিরে বার করে শেষ করে দিতে পারবে না। এই দুনিয়াতে আল্লাহর যখন ইচ্ছে হবে এই কোরআন আস্তে আস্তে তিনি নিজেই তুলে নেবেন। এই দুনিয়াতে কারোর বাপের ক্ষমতা নেই, যে যতই চেষ্টা করুক না কেন বৃথা হয়ে যাবে। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা, কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
ওই জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
এই কোরআন
যত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
একটা গজল বলতে হবে, শুনছি সবার মুখে আসবে নবী দুনিয়ায়।
শুনছি সবার মুখেতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে এবং।